যেদিন প্রথম আমার স্ত্রীর গায়ে হাত তুলেছিলাম সেই দিন আমার স্ত্রী ফ্যাল ফ্যাল করে শুধু তাকিয়েছিল আমার দিকে। থাপ্পড়ের বেগ এতটা বেশি ছিল যে তার নাকের নিচ থেকে রক্ত পড়েছিল, কিন্তু আমি এটা দেখেও না দেখার ভান করলাম, কারণ তাকে প্রশ্রয় দেওয়া আর যাবে না। সেই দিন থাপ্পড়ের পর আমার স্ত্রী এ নিয়ে কোনো প্রতিবাদ আমাকে জানায়নি, শুধুমাত্র তার চোখ গড়িয়ে পানি পড়ছিল। সেই দিনেই বুঝে নিয়েছিলাম যে মেয়ে মানুষকে এত প্রশ্রয় দেওয়া যাবে না, মেয়ে মানুষকে সবসময় ভয় দেখিয়ে আয়ত্তে রাখতে হবে। তারপর থেকেই খেয়াল করলাম আমার স্ত্রী কেমন চুপচাপ হয়ে গেছে, ঠিক যেমনটা আমি চাইতাম। আমি যখন যা চাইতাম তখন সেটা আমার মুখের সামনে রেডি থাকতো। মনে মনে বেশ খানিকটা খুশি হলাম, এটাই ঠিক আছে, এত ন্যাকামো আমার সহ্য হয় না একদমই। অফিস থেকে বাসায় এসে দেখলাম সে বসে বসে টিভি দেখতেছে। আমি তাকে একটু পর বললাম আমাকে এক কাপ চা বানিয়ে দাও। কথাটা শোনা মাত্রই সে তড়িহড়ি করে চা বানিয়ে আমাকে দিল। চায়ের কাপটা আমাকে দিয়ে সে চলে যেতে লাগলো। আমি তাকে বললাম বসো একসঙ্গেই চাটা খাই, কিন্তু সে শুনলো না, সে চলে গেল অন্য রুমে। ইদানিং আমি লক্ষ্য করেছি আমি যেখানে বসি সেখানে আমার স্ত্রী আমার সঙ্গে বসে না, একসঙ্গে খাইতে বললেও সে খায় না। ওর চঞ্চল হাসি খুশি মুখটা কেমন জানি সবসময় মলিন করে রাখে, কিন্তু আমার এসবে কিছু যায় আসে না। এখন তাকে কিছু বললে সে কোনো প্রতিবাদ জানায় না, শুধুমাত্র সেই কাজটা আমাকে করে দেয়। মাঝে মাঝে মনে হয় সে যেন রোবট হয়ে গেছে। একদিন মাঝরাতে খেয়াল করলাম সে আমার পাশে নেই। মনে মনে ভাবলাম সে হয়তো বা বাথরুমে গেছে, তবে দেখলাম সেখানেও নেই। এবার কিছুটা সন্দেহ হলো। আমি এপাশ ওপাশ তাকাতেই দেখলাম পাশের রুমে আমার স্ত্রী নামাজ পড়তেছে। চলে আসতে চাইলাম সেখান থেকে, কিন্তু পারলাম না। দেখতেছি আমার স্ত্রী কান্না করতে করতে নামাজ পড়তেছে। এই প্রথমবার তার চোখে কান্না দেখে আমার বুকটা কেমন জানি শিহরিত হয়ে উঠল। কখনোই তার চোখের কান্নাতে আমি গলে যাইনি, কিন্তু আজকে কেন এমন লাগতেছে আমার। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তার নামাজ পড়াই দেখতেছিলাম। নামাজ শেষে মোনাজাত করার সময় আমার স্ত্রী এত কেন কান্না করছিল, কি চাইছিল সে আল্লাহর কাছে, এইসব কিছু ভাবতে লাগলাম। কেন জানি না আমি আর এখানে দাঁড়াতে পারছি না। আমি এক দৌড় দিয়ে রুমে চলে আসলাম। কিছুক্ষণ পরেই আমার স্ত্রী আসলো রুমে, আর তাকে আমি জিজ্ঞেস করলাম তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, তুমি সত্যি সত্যি বলবে? উত্তরে সে বলল অবশ্যই বলবো, বলো কি বলতে চাও। তখন তাকে আমি জিজ্ঞেস করলাম তুমি আল্লাহর কাছে কি এমন চাইছিলা যে তুমি নামাজে বসে মোনাজাতে এত কান্না করছিলে? উত্তরে সে বলল আমি আল্লাহকে আগে বলতাম যে হে আল্লাহ, তুমি আমার সংসারটা অনেক সুখের রাখিও, আমার স্বামীর সঙ্গে আমার সম্পর্কটা সব সময় অটুট রাখিও, আল্লাহর কাছে সুখে শান্তিতে তোমার সঙ্গে সংসার করার জন্য আমি সব সময় প্রার্থনা করতাম, কিন্তু এখন আমি আল্লাহর কাছে দু হাত জোর করে প্রার্থনা করি যাতে করে তোমার কাছ থেকে দ্রুত আমি চলে যেতে পারি, তোমার কাছ থেকে আমি রেহাই পাই। আমার স্ত্রী সেদিন শুধুমাত্র এই কথাটা বলেই রুম থেকে চলে গিয়েছে, আমাকে আর একটা কথাও বলেনি। আমার এই কথাটা তার মুখ থেকে শোনার পর এতটা কষ্ট লেগেছিল, সেই দিন আমি অনুভব করেছিলাম আমার বুকের ডান পাশটা যেন ছিঁড়ে যাচ্ছিল। তবে এখন আমি এটা খুব ভালোভাবেই রিয়ালাইজ করি যে স্ত্রীকে কখনোই রাগ দেখিয়ে অথবা ভয় দেখিয়ে দমিয়ে রাখা যায় না। আপনি আপনার স্ত্রীকে যদি একটুখানি ভালোবাসা দেন, সে সব কিছু উজাড় করে আপনাকে ভালোবাসবে। আর স্ত্রীকে ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়েই আগলে রাখতে হয়। মেয়ে মানুষ একটু ন্যাকামো করবে, এটাই স্বাভাবিক। সে তো আর পরপুরুষের সঙ্গে ন্যাকামো করতেছে না। সংসার জীবনে শুধুমাত্র একটু মানিয়ে নেওয়া বা অ্যাডজাস্ট করলেই সংসার জীবন অনেক সুখের হয়। প্রত্যেকটা পুরুষ মানুষের এটা রিয়ালাইজ করা উচিত। যাই হোক, এই ভিডিওটি একজন আপুর লাইফ থেকে নেওয়া। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।